বন্ধুরা আমাদের দেখো সোফাটা আবার একটু দেখো বিছানা টিছানা সব টাল হয়ে রয়েছে। সোফাটা এইদিকে রাখা হচ্ছিল তো, তো এদিকেই অক্সিজেন সিলিন্ডারটা রয়েছে, একটু অসুবিধা হতো আর ধুলোটাও বেশি পড়তো, সেই জন্য কেননা কোণের দিক করে হয়ে গেছিল, তাই এই সাইডটাতে এই দেওয়ালটায় ঠিক হলো যে এই দিকের দেওয়ালে রাখা হবে। তো সেই জন্য সোফাটাকে একটু এই দিকে নিয়ে নেওয়া হয়েছে। আমাদের চার্লি বসে বসে দেখছে যে কি হচ্ছে ব্যাপারটা। সেফটি পিন দেখছি, তখন খাওয়াচ্ছিলাম তখনই বলতে পারতে রেখে।
যেতে দিচ্ছে না দিদা, যেতে দিচ্ছে না, দিক দিয়ে যেতে দিচ্ছে না। কি করছে দিদা? টুটু করছে, টুটু করছে। মুশকিল বড়া ये প্যার হ্যায়। এত সুন্দর সোফার ওপর এবার বিছানা রাখা হবে, কিরম লাগবে?
কি করবো বল, ওখানে বসে বসে
তুমি চেয়ারে রাখো না, একটা সেলো চেয়ার এই দিকটাতে রাখো, অবশ্য এদিকে দেওয়াল ইয়ে হয়ে যায়।
ওইদিকে দিয়ে, হ্যাঁ ওটার জন্যই তো
চেয়ারে যেমন বালিশ রাখা হচ্ছিল চেয়ারেই রাখো।
তাহলে মানুষ এসে বসবে।
ওই চেয়ার ডাইনিং থেকে চেয়ার নিয়ে এসে বসা হবে, তো সোফায় বসবে মানুষ এসে। মানুষের জন্য এত সুন্দর।
এটাকে নিয়ে না, এটাকে ছোট ঘরে টান না।
আমি এখন টানতে হবে না, এই ছোট বারান্দায় ঠেলে যদি দিতে পারো দিয়ে দাও।
ছোট বারান্দায়।
হ্যাঁ ঠেলে দিয়ে দাও, কারণ ঠিক আছে ঠিক আছে, চেয়ার সরাতেই ওর এরকম ওপরে উঠে গেছে। হ্যাঁ এইবারে এসে
না না, এটা নিয়ে যাচ্ছে রে, অমনি
না, আমাদের ধাক্কা লাগবেই লাগবে, আর একটু ওই ভেতরে ঢোকাতেই হবে।
কোন ভেতরে?
এই যে এদিকে আরো একটু সরাতেই হবে, নাহলে ওইখান দিয়ে এদিক দিয়ে এলেই লাগবে।
এই
এবার হারমোনিয়ামটা কোথায় রাখবে বলো?
রাখ।
কি হয়েছে মাম্মা, ভয় পেয়ে গেছো? ভয় পেয়ে উপরে উঠে গেলে? চেয়ার সরানো হচ্ছিল তো, চেয়ার সরাতে ভয় পেয়ে গেছে ভিতুর ডিম।
বিছানা টিছানা তুলে তো পরিষ্কার করা হয়ে গেল। আর সকাল সকাল আজকের ব্রেকফাস্টে আমরা খেয়ে নিলাম পান্তা। মাকে তো সবার আগেই ব্রেকফাস্ট দিতে হবে, কেননা অনেকগুলো ওষুধ থাকে। তাই আর দেরি না করে সকাল থেকে তো অনেক কাজ হলো, তাই ব্রেকফাস্টটা করে নেওয়া হলো। আর এরপরেই আমি চলে এলাম ঘরটা মুছতে, কেননা আজকে তো মঙ্গলবার, সব ঘর মোছার নেই, কিন্তু যেগুলো আছে সেই ঘরগুলো মুছে নিচ্ছি। তাহলে ঘরের কাজ আমাদের মোটামুটি হয়েই আসবে। তাহলে চটপট করে ঘরগুলো আগে মুছে নিই, তারপরে দেখছি কোন কাজটা করলে সবার আগে ভালো হবে।
উফ, ঘর মুছতে গিয়েই অবস্থা খারাপ হয়ে যায়। গরমের দিনে না সব থেকে কষ্টের কাজ হলো এই ঘর মোছা। যাই হোক, ওই কাজটা তো হয়ে গেল, তো আর বেশি দেরি করলাম না, চলে এলাম রান্না করতে। কেননা এরপর আমি রান্নাটা সামলে নেব আর মা ওদিকে পুজোটা সামলে নেবে, না হলে তো আবার দেরি হয়ে যাবে যদি একজনেই সব কাজ করি। সেই জন্য দেখো আমি একটু মা সবজি টবজিগুলো অল্প করে কেটে দিয়েছে। আজকে শুধুমাত্র মাছের ঝোল আর ভাত করব, আর সাথে একটা চচে দেখো মাছ আমি ভেজে রেখে দিয়েছি, আর কড়াইতে একটু পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর একটা পাতলা ঝোলই করব, বেশি রিচ বানাবো না। আর একটু টমেটো ছিঁড়ে দিয়ে দিচ্ছি, দু একটা টমেটো। তো আজকে যেটা করব সেটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল বানিয়ে নেব। আর অল্প একটু পুঁই শাক ছিল কেটে রাখা, তো পুঁই শাকের একটা চচ্চড়ি করে নেবো। ব্যাস আজকের হবে এই রান্না। তো দেখো আস্তে আস্তে আমি টমেটোটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে ওর মধ্যে তো ভেজে রাখা ওই আলু আর ঝিঙেটা ধুয়ে রেখেছি, তো ওই হলুদ দিয়ে দিলাম, হলুদ নুন জিরে সামান্য ওটাই দেবো। আর দেখো না তেলটা কিরম কালো কালো হয়ে গেছে, কারণ সকালে পান্তা খেয়েছিলাম তো ওখানে বেগুন ভেজেছিলাম, আর আমি দেখেছি বেগুন ভাজলেই তেলের রংটা একটু কেমন কালচে হয়ে যায়। সেই জন্য মাছ টাছগুলো এই যে ওই তেলটাতেই রান্না করছি, তো একটু হালকা কেমন কালো কালো হয়ে গেছে। তো কি আর করা যাবে, তেলটা তো আর ফেলে দেওয়া যাবে না, তো ওই তেলেই রান্না করে নিচ্ছি। দেখো ধুয়ে রাখা ঝিঙে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো হালকা ঢেকে। ঝিঙে দিয়ে একটু হালকা জল জল বেরিয়ে এলে তারপরে মশলাটা কষে গেলে জল দিয়ে দেবো। হালকা পাতলা ঝোল করবো আজকে।
ওদিকে রান্না বান্না তো আমার চলছে, আর এদিকে দেখো মা গোপালের পুজো করে নিচ্ছে। গপুকে তুলে চান টান করিয়ে আজকে সুন্দর করে জামা টামা পরিয়ে দিয়েছে। এখন তো একটু বৃষ্টির দিন চলছে, তাই আর হাফ প্যান্ট পরায়নি, তো জামাই পরিয়েছে। তো গোপালের তো পুজো হয়ে যাচ্ছে, ঠাকুরের ওপরে ঠাকুর ঘরেরও পুজোটা মা দিয়ে নেবে বলল। তো আমি ততক্ষণে রান্না বান্না করে সমস্ত কিছু কাজগুলো কমপ্লিট করব।
পুতু চোনা, আমার পুতু চোনা, পুতু চোনা। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাথরুমে জামা গায়ে যা পা পা ভিজিয়ে এসছে, আমি গোবর রান্না করবো না? হ্যাঁ, তুমি জলে স্নান করে এসছো, কি হয়েছে, কি হয়েছে?
আমি ক্যামেরা ধরলে না আবার টেরিয়ে টেরিয়ে ক্যামেরার দিকে তাকায়।
এটা কে, এটা কে আমাদের পুতু? কতটা লম্বা হয়েছে তুমি, দাঁড়িয়ে দেখো দেখি দুপায়, কতটা লম্বা হয়েছো, পারো না দাঁড়াতে? আচ্ছা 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 আচ্ছা।
তোমাদের আমি একদিন ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের জলের মিটার বসিয়েছিল। তো সেই যে জলের মিটার বসিয়েছিল সেইখানে আবার মিস্ত্রি এসছে, মিউনিসিপ্যালিটির লোকগুলো এসে সিমেন্ট বালির কাজ করে যাচ্ছে। ওই যে ফেরল টেরল ওয়াশ করে দিয়েছিল, ওই দেখো ওই দিকটাতে সিমেন্ট বালি দিয়ে আবার সুন্দর করে দিচ্ছে রাস্তাটা। আর নিচেও আমাদের যে কলটা বসিয়ে, মানে কলের সাথে যে মিটারটা বসিয়েছিল সেইখানটাও লুজ, মানে পাইপটা একটু ঢিলা ঢিলা হয়েছিল, তো ওখানেও সিমেন্ট বালি দিয়ে সুন্দর করে মা ওই কাজটা ওদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে, কারণ ওরা তো না হলে ফাঁকিবাজি মেরেই চলে যাবে।
এদিকে নিচে কাজ চলছে আর আমাদের মহারানীকে দেখো জানলায় উঠে ও দেখবে, জানলায় উঠে দেখবে নিচে কি কাজ হচ্ছে। কি হয়েছে? কি হয়েছে তোর? মুষলধারে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মুষলধারে। আমি জানি না তোমরা আমার আওয়াজ শুনতে পাবে কি না, মুষলধারে বৃষ্টি হচ্ছে।
প্রায় 6টা বাজতেই যায় আর মুষলধারে বৃষ্টি হচ্ছে। এর মধ্যে মা সন্ধ্যাটা ওই জন্য দিয়েই দিল, বারবার তো আর ওঠা যাওয়া সম্ভব নয়। 6টা বাজতেই যায় আর 10-15 মিনিট বাকি। আর বৃষ্টির ছাট পুরো একদিকে এইদিকে আসছে। দেখো আমাদের ছাদ পুরো জল জলে হয়ে গেছে, পুরো একটা দিকে পুরো জোরে জোরে দমকা হাওয়ার মতন ছাটগুলো ঢুকছে, চারিদিকে পুরো ঝোড়ো হাওয়ার মতন হচ্ছে।
দাঁড়াও, দিচ্ছি আমি তোমায়, তো আমি দিই, তোমায় আমি দিই না। হাতটা ছাড়ো আমার, আমার হাতটা ছাড়ো, আমি দেবো কি করে নইলে তোমাকে।
হাত ছাড়া যাবে না। ওলো বাবা।
দেবো, দেবো তো, আমি দিই তো তোকে, দিই না, সব সময় দিই। একটু খেয়ে নি।
সব থেকে বেশি দিদাই পায়, দিদার থেকেই দেয়, সব থেকে বেশি দিদার থেকে পায়, তাই না চার্লি? নিজেরটা খেয়ে নিয়েছে, এবার দিদার কাছে চলে এসছে। ওলো বাবালে। দেখতে দেখতে রাত হয়ে গেল, 9টা বেজে গেল। এই 9টা বাজলে আমাদের চার্লির তো একদম পাক্কা টাইমে ডিনার করে নেয়, আর ওর সাথে আমাদেরও একটা অভ্যাস হয়ে গেছে 9টায় ডিনার করা। তবে 9টায় ডিনার করে 9:30টার মধ্যে আমরা ঘুমিয়ে পড়ি, এটাই আমাদের পক্ষে ভালো হয়, কেননা সকাল সকাল উঠতেও পারি তার ফলে। তো যাই হোক, আজকের রাতে তো ডিনার ফিনার করে নিচ্ছি, সেই মাছের ঝোল ভাত, আর রাত্রিবেলায় গপুকে শুয়ে টুয়েও দেওয়া হবে, দিয়ে তারপরে আমরাও ঘুমিয়ে পড়ব। দেখো চার্লি কেরম দিদার থেকে মাছ নিয়ে নিয়ে খাচ্ছে। সবই অল্প অল্প পাবে, তাই না মামা? সবই অল্প অল্প পাবো। ও বাবা।
বন্ধুরা, গপুকে তো শয়ান দিয়ে দেওয়া হচ্ছে। আর আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কিন্তু আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য টাটা, গুড নাইট। দেখো গপুও তোমাদের গুড নাইট বলে দিচ্ছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।